ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসা নিয়ে। তো আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে এসেছি। এটা হচ্ছে মা বাড়ি থেকে এসব সব জিনিস পাঠিয়েছে। তো সকালে অনেক কষ্ট করে এগুলো ছতলা ওঠানো হয়েছিল। তারপরে এই দেখেন এক এক করে মালটা, ড্রাগন, মানে কোনো কিছু বাদ রাখে না, বাড়িতে যা ছিল সব কিছু পাঠানোর চেষ্টা করেছে। কচু শাক, কচু ডান্টি, কলা, আখ, মানে কোনো কিছুই বাদ রাখে নাই। তারপরে কাঁকড়া, শামুক, শামুক খেতে আমার মেয়েরা পছন্দ করে, যার কারণে মা সব শামুক পাঠিয়েছে। তারপরে লেবু, নারিকেল, মালটা অনেক পাঠিয়েছে। তো মালটা আবার ভাগ হয়েছে, এ বাড়ি ওই বাড়ি সব বাড়িতে ভাগ হয়েছে। কাঁচা কলা আবার খাওয়ার জন্য কাঁচা কলা পাঠাইছে, ওই কাঁচা কলা পাকলে তারপর আমরা খাবো। তো এটা হলো কাঁচা কলা, তরকারি রান্না করে খায়। এটা হলো কাঁচা কলা, এটাও কাঁচা কলা, কিন্তু এটা হলো পাকা, পাকলে খাবো। কচু, কচুর ডান্টি, শামুক, যেটা আমাদের গারো ভাষায় চুচুরু বলি, তো এগুলো সব পাঠিয়েছে। আবার ড্রাগন ফল পাঠিয়েছে অনেকগুলো। তো এগুলো সব আবার ভাগ হয় এই বাড়ি আর ওই বাড়ি। তো কাঁচা কলাগুলো পাকলে খাবো। আর সবগুলো মালটা, এগুলো এখন প্রচুর পরিমাণে মিষ্টি। আর এই মালটাগুলো মানে কালার হয় না, কিন্তু সবুজ কালার থাকে, তবে এগুলো অনেক মিষ্টি। এর মধ্যে আবার এই যে কাঁচা কলাগুলো আস্তে আস্তে রং ধরা শুরু করে দিয়েছে। এখনই না তাড়াতাড়ি না খেলে এগুলো আবার লাল হয়ে যাবে। তো মালটাগুলোর কালার আসছিল একটু একটু করে, কিছুদিন রাখলে আবার কালার হয়ে যেত পেরে রাখলে, যার কারণে আমরা এটা আগে পেরে নিয়ে এসেছে। তারপরে আখ, মানে কোনো কিছু বাদ নাই, বাসায় যা ছিল সব টুকটুক করে অল্প অল্প করে পাঠানোর চেষ্টা করেছে। এই হলো মার ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, tata, bye bye. Next blog দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।